থুথু গালি করছি।
হ্যাঁ, করলে করুক।
এগুলো তুই বুঝবি কি?
লোকের মুখ আমি চুপ করাতে পারবো না, আর আমি করতেও চাই না। আমি আমি এটুকু বলতে পারি, তুমি যা ইচ্ছে তাই করো, কিচ্ছু করতে পারবে না।
কে পারবি কি না পারবি দেখবে, তোর কাকাকে বলে দেখবে।
আর তুমি কি করবে?
হ্যাঁ, তোর কাকাকে তো আমি বলবো, তোর খবরের পর্যন্ত দেখে, তোর সাধ্য পর্যন্ত করবো, দেখবে তোকে তবু দেখাবে, তোকে হাইলাইট করে দেখাবে।
কি করবে? কি করবে?
তোকে আমি দেখবি তোর সাধ্য পর্যন্ত থুথু গালি করছি।
হাইলাইট করে দেখাবে। হ্যাঁ, করলে করুক।
এগুলো তুই বুঝবি কি?
লোকের মুখ আমি চুপ করাতে পারবো না, আর আমি করতেও চাই না। আমি আমি এটুকু বলতে পারি, তুমি যা ইচ্ছে তাই করো, কিচ্ছু করতে পারবে না।
কে পারবি কি না পারবি দেখবে, তোর কাকাকে বলে দেখবে।
আর তুমি কি করবে?
হ্যাঁ, তোর কাকাকে তো আমি বলবো, তোর খবরের পর্যন্ত দেখে, তোর সাধ্য পর্যন্ত করবো, দেখবে তোকে তবু দেখাবে, তোকে হাইলাইট করে দেখাবে।
কি করবে? কি করবে?
বিশ্বজিৎ ঘোষ, গ্রাম মানিকখড়, থানা শক্তিপুর, জেলা মুর্শিদাবাদ। আমার বিবাহ হয়েছিল মিয়াগ্রামের নাগর ঘোষের মেয়ে রুমকি ঘোষের সঙ্গে। প্রথমত জানাই, আমার সাথে বিবাহ হওয়ার আগে আমার স্ত্রী অন্য ছেলের সাথে পালিয়ে বিবাহ করেছিল। তখন তার পরিবার বুঝিয়ে তাকে আবার বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। তার কিছুদিন পর আমার পরিবারকে পালিয়ে যাওয়ার বিষয়টি গোপন রেখে আমার সাথে বিবাহ দেয়। 23শে মার্চ 2025 ডাক্তার দেখানোর নাম করে আমার 2 বছরের মেয়েকে রেখে আমার উপার্জনের 61,000 টাকা সহ আনুমানিক 4.5 ভরি সোনার জিনিস নিয়ে অন্য ছেলের সঙ্গে চলে যায়। ছেলেটির পরিচয় হলো, নাম সন্দীপ ঘোষ, দাদার নাম মহেশ্বর ঘোষ, বাবার নাম কেন্নারাম ঘোষ, মায়ের নাম উত্তরা ঘোষ, গ্রাম সমুদ্রগড়, বাইর ছাড়া ঘোষপাড়া, নবদ্বীপ, নদিয়া। আমার স্ত্রী আমার বাচ্চা মেয়েটির উপর খুব টর্চার শুরু করেছিল। খাবার খাওয়াতো না, এমনকি শরীর খারাপ হলে ঔষধ পর্যন্ত খাওয়াতো না। দোতলা ছাদের উপরে নিয়ে গিয়ে ছেড়ে দিত। তার একটাই উদ্দেশ্য ছিল মেয়েটাকে মেরে ফেলে দিয়ে তার পথের কাঁটা সাফ করে দেওয়া। এমনকি যে প্রেমিকের সাথে গিয়েছে সন্দীপ ঘোষ, মাঝে মধ্যে ফোনে আমাকে হুমকি দিত যদি আমি ওদের কোনো বাধা দিই, এমনকি আমার স্ত্রী আধার কার্ড ও জন্ম প্রমাণপত্রে ফটোকপি না দিই, আর মেয়েকে মেরে ফেলার নিদান দিত। আমি সবার কাছে এই বার্তা দিতে চাই, ঘরে স্ত্রী থাকতে স্বামী অন্য মেয়েকে বিবাহ করলে ভারতের আইনে কঠিনতম শাস্তির যেমন ব্যবস্থা আছে, ঠিক তেমনই স্বামী সন্তান থাকতে স্ত্রী বিবাহ করলে তাদের ও কঠিন থেকে কঠিনতম শাস্তির প্রয়োজন আছে। আজ এই প্রতিবেদন দেখে সবাই সতর্ক থাকবেন, কাউকে অন্ধের মতো বিশ্বাস করবেন না।
বাড়িতে ঝামেলা করতো, অশান্তি করতো, তাই জন্যে ভিন্ন করে খেলো। ভিন্ন করে খেয়েও অশান্তি করলো ছেলের সঙ্গে। ছেলেকে বাড়িতে থাকতে দিল না, থাকতে দেওয়া না পরে তারপরে ধরুন এই বাচ্চাকে ডেকে ডাক্তারের কাছে যাওয়ার শূন্য করে ডেকে দিয়ে চলে গেল একটা পর ছেলের হাত ধরে।
যার সঙ্গে বিয়ে হয়েছিল ওনার নাম কি?
হ্যাঁ, বিশ্বজিৎ ঘোষ।
যার সঙ্গে পালিয়েছে ওর নাম কি?
ওর নাম জানি না, ওই নামটা জানি না।
ঠিক আমরা জানি না ওটা। আচ্ছা, আপনার বাবা মার নাম কি?
রুমকি ঘোষ। হুম।
কোথায় বিয়ে হয়েছিল?
মিয়া। হ্যাঁ।
যে ছেলেটার সঙ্গে পালিয়েছে, ওই ছেলেটার সঙ্গে সম্পর্কটা হলো কি?
হুম। ওভাবে কীভাবে হলো ওটা বলতে পারবো না, কিন্তু আগে আমরা জানিনি। বিয়ে আমরা দিয়েছিলাম 12 দিনের ভেতরে, এবার আমরা কারোর জিজ্ঞাসা করিনি। এবার ছেলে, ওই জ্যাঠার ছেলে, তাই আমার ছেলের সঙ্গে বাইরে কাজ করতো, দিয়ে বাইরে কাজ করে ও যোগাযোগ হয়েছিল। যোগাযোগ হওয়ার পরে আমাদের তখন ওই বিয়ের সম্বন্ধে আমরা কিছু কথা বলি, তারপরে ও যে আলাদা ওই ছেলের সঙ্গে যে পালিয়ে গিয়েছিলো আর বলতে আমরা সেটা জানিনি। তারপরে আমরা বিয়ের পর শুনলাম। তারপর বৌমাকে বললাম যা হওয়ার হয়ে গিয়েছে, ওসব কথা আর ওসব মনে করবে না, ও ছেলে মেয়ে থাকতে গেলে হয়, বৌমা সব ইয়ে করো না যেন, এইভাবে বলেছিলাম। যে বৌমা মানে ফোনে হয়তো যোগাযোগ রাখতো ছেলে ওই মেয়ে ছেলের সঙ্গে। এবার আমরা বলতাম যে বৌমা ওইভাবে ফোন করছো কেন, তখন বলতো যে আমার মা মাসির ছেলেকে পিসির ছেলেকে আমি ফোন করছি। তা আমি বলতাম যে হ্যাঁ গো ওইভাবে ফোন করে না, আমি ভিন্ন পাতের বাপুসি, তুমি আমাকে বেশি কথা বলবো না, আমাকে মাথা ইয়ে করবে না, এই হ্যাঁ এইভাবে বলতো।
মাথা গরম করে
আমি কাকু ভয় পাই না, ও বলতো আমাকে। দিয়ে আমরা বলতাম যে ঠিক আছে, ছেলেকে বলতাম, ছেলেকে বাইরে থুই দিত, বাড়িতে থুতো না, ছেলেও বাইরে থাকতো, টাকা পয়সা পাঠিয়ে দিত, মাছ কাটা বাজারও করতো, ও মানে কোনো ইয়ে করতো না। আবার ধরুন এই বাড়িতে থাকতো, আমরা আসতাম, গরু বাছুর দেখতাম, ওই শ্বশুর আগলাতো, আমিও আগলাতাম, বৌমাকে একা থাকতো, ওই ঘরে দরজা বন্ধ করি ও তাই ফোন করতো। দিয়ে আমি যদি বলতাম যে তাহলে আমি বলতাম যে হ্যাঁ বৌমা এইভাবে ফোন করছো কেন, এই একই কথা বলতো, আমাকে প্রশ্ন করতো। তখন আমি বললাম যে আমার ছেলেকে যে এই এই করছি, আবার ও আমাকে বৌমা বলতো যে খবরদার তুমি যেন আমার মা বাবাকে শোনাতে পাবা না, আমি যাকেই ফোন করি আমার মাসির ছেলেকে পিসির ছেলেকে আমি ভিন্ন ভাতে বাপুসি, আমি তোমাদের সঙ্গে অশান্তি করতে চাইনি, অশান্তি করতে চাও হয়তো এরভাবে আমাকে বোমা বলতো আমাদেরকে, হয়তো বোমা আমি বলতাম যে হ্যাঁ গো তার নিচে ছেলেটা না, ছেলেটাও নিত না, ছেলেটা এই 15-16 দিন ছিল, তা ছেলেটা দোতলার ওপরে কান্ডিক্স গাঁথা নাই, সেই ছেলে ছেড়ে দিত, ছেলেকে ঠিক মতো খাওয়াতো না, ঠিক মতো এক আমার লাদনি ছিল, সেই লাদনিকে দিয়ে আমি দুধ খাওয়ানোর ইয়ে ব্যবস্থা করতাম। ছেলেটা যদি স্কুল যেত সেই ছেলে সুখী থাকতো, কেননা আমি যদি খাওয়াতে কেন বৌমা মার সঙ্গে অশান্তি করতো। মেলা ওষুধের শিশি ছেলেকে খুলি দিত খেলা করতে, বৌমা ওষুধের শিশি ছেলেকে খুলে দিয়েছ, ও বলে কিনা আমার ছেলে খেলা করলে তো তোমার কি, আমার ছেলে খাবে না, এইভাবে মানে ছেলে করতো। বৌমা তুমি নিচে এসো, তুমি তো এক কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করছো, তাই ছেলে নিয়ে তুমি নিচে এসো। না আমি নিচে যাবো না বৌমা, ছেলে আমার ছেলে পড়ে যাবে তো তোমার কি হলো, আমার ব্যাপার আমি বুঝিয়ে নেবো, আমি ভিন্ন।
সেটা আমার ব্যাপার।
হসপিটালে গিয়েছিল, দিয়ে বললো দাঁতে ব্যথা করছে, দিয়ে দিয়ে আমাকে নিয়ে গেল, দিয়ে বললো যে, দিয়ে ছেলেটা ফোন করলো টুকটুকিতে এইখানে, দিয়ে আমাকে বলছে, দিয়ে আমি বলছি চলো, দিয়ে বললো, দিয়ে আমি বললাম চলো হসপিটালে, দিয়ে এইখানে দাঁড়াইলো, দিয়ে আমাকে বলছে দাঁতে ব্যথা করছে, দিয়ে দাঁতে ব্যথা করছে, আমি বললাম ওষুধ লা, দিয়ে বললো ওষুধ নেবো না, আমি বললাম ইঞ্জেকশনটা লা তাহলে, বলছে আমার বাবারে আমার হাতে লাগবে আমি নেবো না, দিয়ে বললাম ওষুধটা লা, দিয়ে বললো ওষুধ নেবো না বাজার লি, দিয়ে বাজার সঙ্গে গেলো, দিয়ে আমাকে বলছে মুখের কাছে দাঁড়া, আমি বলছি না আমি তোমার সঙ্গে যাবো, দিয়ে আমি গেলাম, দিয়ে বাজার সাথে দিয়ে বাজার স্টেশনে গিয়ে নামলো, দিয়ে স্টেশনের ধারে গিয়ে একটু বসলো, দিয়ে আমাকে স্টেশনের ধারে বসাইলো একা। দিয়ে আমাকে বললো যে তুই একা। দিয়ে ছেলেটাকে ফোন করলো, দিয়ে ওই ও গিয়ে গেই দিয়ে আমাকে বললো এখানে বস, আমি যাই একবার। দিয়ে ফোন করলো, দিয়ে আমি বললাম যাবো, দিয়ে বললো আয়। দিয়ে ফোনটা কেটে দিল। দিয়ে তখন ফোনটা কেটে দিল। দিয়ে আবার ওইখানে গিয়ে দাঁড়াইলাম, বলছি বাড়ি চলো। দিয়ে বলছি সন্ধ্যের আগে আগে যাবো। দিয়ে আমাকে বলছি চ তোকে টুকটুকিতে চাপিয়ে দিই। আমি বলছি চলো কেনে। দিয়ে বলছি আমি বলছি সমুদ্র ঘরে টিকিট কাটলা। আমি বলছি সমুদ্র ঘরে টিকিট কাটলো কেন? দিয়ে আমি বলছি সমুদ্রের টিকিট কাটলা কেন? আমি বলছি তুমি মায়ের ইতে যাবা নাকি মায়ের বাড়ি? দিয়ে আমি বলছি মায়ের বাড়ি যাবা? তো আমি বলছি না না, একটা দাদা আসবে, ওই দাদার টাকা দিতে হবে, মা টাকা পাঠিয়েছে মিয়া থেকে 10,000, দিয়ে তাই বললো। দিয়ে আমি বললাম বাড়ি চলো। দিয়ে আমাকে বলছে চ টুকটুকিতে চাপিয়ে দিই গা তোকে। দিয়ে আমি বলছি না আমি টুকটুকিতে যাবো না। দিয়ে আমি বলছি, দিয়ে আমি খুব কাঁদতে লেগেছি। দিয়ে পালিয়ে গেল সমুদ্রের ঘরে টিকিট কেটে। আর আমি এখানে দিয়ে আমি একে ফোন করেছিলাম এই দিদাটাকে। দিয়ে আমি দিয়ে দিদাটাকে ফোন করলাম যে দিদা, আমি বলছি ও দেখো মাম্মি দেখো কি বলছে, আমাকে বলছে একা চল যা। আমি বলছি না আমি একা যাবো না। দিয়ে ছোট দিদি বলছি ওরা আসবি না তো? দিয়ে ফোনটাকে কেটে কেটে দিল। দিয়ে আমি বলছি আমাকে নিয়ে যাও। দিয়ে আমি পালিয়ে গেছি বাজার বাজার শুধু একা।
বিষয়টা খুব জঘন্য, কারণ 2 বছর একটা বাচ্চা, অথচ বাচ্চাকে ফেলে রেখে চলে গেল অন্য পুরুষের সঙ্গে। একজন পড়োশী হিসেবে বিষয়টাকে কেমন ভাবে নিচ্ছেন?
খারাপ সেটা। হ্যাঁ, তা সেটা তো খারাপই। ছেলে থুয়ে যেতে চলে যায় তাহলে খারাপ নয় কি?
আচ্ছা, এতদিন থেকে আপনার এখানে বাস করেছেন, এমন কোনোদিন দেখে নেশারটা কিরকম ছিল?
না, ও নেচার মানে ও কারোর সঙ্গে ফোন মন করতো না কেন দেখতে পেতাম না সেটা। কোনো জায়গায় যদি নুকিচুরি করতো করতো, এমনি আমরা দেখিনি কোনোদিন করতে। হ্যাঁ, ঘরে সবসময় ঘরেই থাকতো, বাইরে থাকতোই না। আমাদের সঙ্গে কথা বলতো না, তেমন কথাও বলতো না, এ বাড়ি ও বাড়ি যেত না, সে যা করতো ঘরের মধ্যে।
আপনার নাম কি?
আমার নাম কবিতা ঘোষ।
যে মেয়েটা পায়, যার সঙ্গে বিয়ে হয়েছে, যে ছেলেটার সঙ্গে, কে হচ্ছে সম্পর্কে আপনার?
ছেলে।
ছেলে সম্পর্কে ছেলে হচ্ছে।
হ্যাঁ, ভাসুরের ছেলে।
ছেলের নাম কি?
আমার ছেলের নাম বিশ্বজিৎ ঘোষ।
আচ্ছা, যে মেয়েটার সঙ্গে বিয়ে হয়েছিল মিয়া গ্রামে, বর্তমান যে ছেলেটার সঙ্গে পালিয়েছে, তো তখন খোঁজ নিয়েছিলেন কোথায় আছে কিনা?
আমি সব জায়গায় খোঁজ নিয়েছি, কিন্তু খোঁজ আমি পাইনি।
আচ্ছা,
আচ্ছা, পুলিশকে জানিয়েছি, ডায়েরি করেছি।
পুলিশকে জানিয়েছি,
তারপরে ওর বাবা মাকে শুধাচ্ছি, বলছি আমরা ওইসব ব্যাপার জানি না, মেয়েকে যে কোথায় ছেলে কোথায় গেছে। ওর মা তারপর দিনকে বলছে মেয়ে ঠিক আছে, তোমাদের অত চিন্তা নাই।
অন্য সেই যে ছেলের সঙ্গে সেই ছেলের সঙ্গে গিয়েছি।
এর মধ্যে কি কোনোদিন ফোন করেছিল যে বাচ্চাটা খোঁজ নেওয়ার জন্য?
না, বাচ্চার জন্য কোনো খোঁজ নেয়নি,
না, দিদিমারা খোঁজ নেয়, দিদারা খোঁজ নেয়।
দিদিমারা খোঁজ নেয়। আর তারপর যেদিনকে পালিয়ে যাবে সেদিন সকালবেলায় ঘুম থেকে উঠতে মোটামুটি 10টা বাজলো। বাজার পরে আমি উঠে, হ্যাঁ বৌমা বাচ্চাকে দুধ খাও, আমাকে সাড়া শব্দ দিল না। দিয়ে আমি খাওয়া দাওয়া করে ওর মা সেদিনকে দুধটা খইয়ে দেয়। দেওয়ার পরে আমি মাঠে যাই, দিয়ে মাঠে থেকে ঠিক 3:30টার সময় বাড়ি আসি। বললাম, বৌমা কোথায়? বলছে বৌমা ডাক্তারের কাছে গেছে, বলছে শরীর খারাপ এরকম করে ডাক্তারের কাছে গেছে। দিয়ে বললাম কী করি কী করে গেছে? বলছে কাপড় চোপড় পোশাক পরে ও একটা ব্যাগ নিয়ে চলে গেছে। দিয়ে বললাম সঙ্গে কাকে দিয়েছ, তুমি যেতে পারো নি? বলছে আমি গরু বাছুর, তুমি আসতে দেরি হবে, তাই তোমার হ্যাঁ তুমি সন্ধ্যের সময় যাবো।
বললাম সন্ধ্যের সময় যাবো,
দিয়ে বলছি না খুব যন্ত্রণা করছে। দিয়ে আমার একটা দাদার লাতনি আছে, তাকে সঙ্গে করে অটো ভাড়া করে নিজে নিয়ে যায় হাসপাতাল। দিয়ে হাসপাতাল হ্যাঁ হাসপাতালে ডাক্তার না দেখিয়ে সে অনুঘুনু করে হাসপাতালে গায়ে হুনুঘুনু করে বাজারসর স্টেশন চলে যায়।
আমি বার করে দিই।
বাজারসর স্টেশন থেকে তখন ওই মেয়েটাকে বলছে তুই বাড়ি চলে যা, আমি ওই হানিমুন করতে যাব, হানিমুন করতে যাব।
2 বছরের বাচ্চা রেখে চলে গেছে, দীর্ঘদিন বাইরে থাকার পর তো পুনরায় যদি এই সংসারে আসতে চাই বাচ্চার টানে, তো আপনারা কি ওনাকে গ্রহণ করবেন?
না না, গ্রহণ করবো না আমি। বাচ্চা যখন থুয়ে ও দুধের ছেলে চলে গেছে, ওকে আমি কিছুতেই গ্রহণ করবো না।
আচ্ছা, এখানে একটা এসে যেটা জানতে পারলাম যে বাচ্চাটাকে নাকি মারার একটা পরিকল্পনা ছিল ওর।
হ্যাঁ, ও তো হ্যাঁ, এটা সত্যি। এটা এই মেয়েটা দুধ খাইয়ে দিত, আমার এই লান্দিটা দুধ খাইয়ে দিত। হয়তো স্কুল গেলে আমি হয়তো ভয়েই খাওয়াতাম না, হয়তো অশান্তি করবে বলি ছেলেকে ওই দোতলার ওপরে ছেড়ে দিত। বোমা আমাকে ছেলে ছেড়ে দিই না, ও তাও সে বলতো আমার ছেলে, আমি বুঝে নেবো পড়ে যায়, আমার কথায় নাক গলাবে না।
আচ্ছা, বাচ্চাটাকে মারার পরিকল্পনা ছিল এরকম কোনো একটা ইঙ্গিত, কোন ইঙ্গিতে বুঝতে পারতেন যে বাচ্চাকে মারার?
না না, বুঝতে আমি বলছি যে তাহলে বৌমা এই মারার জন্য, ওই যাওয়ার জন্য হয়তো আমার ওই যে লালনিটাকে মারার জন্য এমন করছিল। এই 15 দিন 16 দিন ছিল যেটা, এইটাই বেশি বেরিয়ে গিয়েছিলো। ছেলেকে চান করানো, খাওয়ানো কিচ্ছু করতো না, ওটা কোনো সময়তেই করতো না। ছেলে ও দুনিয়ার ওষুধের শিশিলি খেলা করতো, ছেলে আপন ওপরে উঠে যেত, ও নিয়ে ওপরে দাঁড়িয়ে থাকতো, বৌমা ছেলে পড়ে যাবে, তবু বলতো যে আমার ছেলে পড়ে গেলে তাকে আমাকে কিছু করতো না, গলাইতে হবে না, এই এক কথাই বলতো। আমি ভিন্ন কথায় বাপ পুষি। আবার বলতো যে আমি কাউকে ভয় করি না, আমি কাউকে ভয় পাই না, এইভাবে ডাঁসতে বলতো।